বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে গোপালগঞ্জে শোডাউন করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে গোপালগঞ্জে শোডাউন করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় সংঘর্ষ হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি দেশের এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন ক্লান্তি লগ্নে দেশের হাল ধরেছেন, ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, সাধারণ জনগণকে বেঁচে থাকার আলো দেখিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। সেই সেনাবাহিনী যখন জনগণের জানমাল নিরাপত্তার স্বার্থে যখন টহল দিচ্ছিল, তখন নির্মমভাবে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার দোসররা তাদের উপর আক্রমণ করেছে, তাদের অনেক সৈনিককে আহত করেছে এবং তাদের গাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং তাদের উপর ধারালো মরণাস্ত্র নিয়ে তাদের দিকে এগিয়ে এসেছে তাদেরকে মারার জন্য। তাদেরকে শান্ত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী কি পদক্ষেপ গ্রহণ করেছে, তাদের কি অবস্থা হবে, এটাই আজকে আমরা ভিডিও থেকে দেখে নেব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাই আর কথা নয়, তাদের শাস্তি কি হতে যাচ্ছে চলুন আমরা ভিডিওর মাধ্যমে তা দেখে আসি।
আওয়ামী লীগ করেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো ধরনের সহিংস উস্কানি, পাশাপাশি ধরেন আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তোলা কত বড় অন্যায়, এটা কিন্তু আওয়ামী লীগ সরকার আমরা যখন ছিলাম আমরাই কিন্তু দেখাইছি কিভাবে আন্দোলন দমন করতে হয়, কিভাবে নাই করে দিতে হয় আয়নাঘরে ঢুকাইয়া। দেখছেন না, বের হয়ে আসতেছো।
এখন পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো, আমাদের আন্দোলন চলবে। আমাদের নির্বাচিত সরকার নির্মমভাবে তাকে পদত্যাগ করাইছে।
এইমাত্র পাওয়া গরম খবর, উত্তাল গোপালগঞ্জ। গোপালগঞ্জে আওয়ামী লীগের শোডাউন, সংঘর্ষ, সেনাবাহিনীর গাড়িতে আগুন। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিক্ষোভ কর্মসূচি থেকে সেনাবাহিনীর টহলরত গাড়িতে আগুন দেওয়া হয়েছে। হামলা চালানো হয়েছে সেনা সদস্যদের উপরেও। সেনাবাহিনীর অস্ত্র লুট করে গাড়িতে আগুন ধরিয়ে দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে ৩ জন কর্মকর্তা সহ ৯ সেনা সদস্য আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে।
দাবিতে গোপালগঞ্জে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধের সময় সেনাবাহিনীর সাথে আওয়ামী লীগ কর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে ৪ সেনা সদস্য সহ ১৫ জন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার বিকেলে সদর উপজেলার গোপীনাথপুরে রাস্তা অবরোধ করে আওয়ামী লীগ নেতাকর্মীরা। সেনাবাহিনী তাদের সরে যেতে বললে বিক্ষুব্ধরা ইটপাটকেল ছুঁড়তে থাকে। তাদের ছত্রভঙ্গ করতে সেনা সদস্যরা লাঠি চার্জ করলে স্থানীয়রা সামরিক যানবাহন ভাঙচুর ও অস্ত্র লুট করে গাড়িতে আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনীর টহল দল ৪ রাউন্ড গুলি ছোড়ে। স্থানীয়দের দাবি, গুলিতে অন্তত ৩ জন আহত হয়েছেন। বর্তমানে ঘটনাস্থলে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। এ সময় চ্যানেল 24 ও মাছরাঙা টেলিভিশনের সাংবাদিককে মারধর করে বিক্ষুব্ধ আওয়ামী লীগ কর্মীরা।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোপালগঞ্জে। সেনাবাহিনীর সদস্যদের ওপর আওয়ামী লীগের হামলা আরও উত্তপ্ত পরিস্থিতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে করা বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে গোপালগঞ্জে হামলা করে সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন দিয়েছেন বিক্ষোভকারীরা। এ সময় এক সেনা সদস্যের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করা হয়। শনিবার বেলা 3:30টার দিকে সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর বাস স্ট্যান্ডের পাশে এই ঘটনা ঘটে। এ ঘটনায় ৫ সেনা সদস্য সহ ৭ জন আহত হয়েছে বলে জানা গেছে। এ সময় ছবি তুলতে গেলে দুই সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করা হয়। তারা হলেন চ্যানেল 24 এর গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহা ও মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাবেত আহমেদ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর বাস স্ট্যান্ড এলাকায় বেলা 3টার দিকে বিক্ষোভ মিছিলের আয়োজন করে আওয়ামী লীগ। কর্মসূচিতে সদর উপজেলার গোপীনাথপুর ও জালালাবাদ ইউনিয়ন এবং কাশিয়ানী উপজেলার নিজামকান্দি ইউনিয়নের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বেলা 3টার দিকে ওই ৩ ইউনিয়নের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে গোপীনাথপুর বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হয়। তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করতে থাকেন। এতে মহাসড়কের দুই পাশে গাড়ি আটকা পড়ে। খবর পেয়ে গোপালগঞ্জে কর্মরত সেনা সদস্যরা ঘটনাস্থলে গেলে ভুয়া ভুয়া স্লোগান দেন বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সেনা সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান তারা। পরে বিক্ষোভকারীরা ক্ষিপ্ত হয়ে সেনা সদস্যদের মারধর শুরু করলে সেনা সদস্যরা ফাঁকা গুলি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। বিক্ষোভকারীদের হামলায় সেনা সদস্যরা দৌড়ে পাশের বাড়িতে আশ্রয় নেন। এ সময় এক সেনা সদস্যের কাছ থেকে একটি অস্ত্র নিয়ে ছিনিয়ে নিয়ে সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। ঘটনার পর ছিনিয়ে নেওয়া অস্ত্র নিয়ে বিক্ষোভকারীরা মিছিল করেন। পরে অস্ত্রটি গোপীনাথপুর পুলিশ তদন্ত কেন্দ্রে জমা দেন বিক্ষোভকারীরা। কিন্তু তারা অস্ত্রটি নিতে অস্বীকৃতি জানালে গোপীনাথপুর ইউপির সাবেক চেয়ারম্যান লাচ্চু শরীফের কাছে জমা দেওয়া হয়। জানতে চাইলে গোপালগঞ্জে কর্মরত সেনাবাহিনীর মেজর আতিকুর রহমান রোসাদ মুঠোফোনে বলেন, এ ব্যাপারে পরে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।
ছিল। হ্যাঁ। আইসি সাহেব আর আমাদের দারোগা সাহেব ওই অস্ত্র আবার রেখে দিয়েছে। আমি আবার গেছি, আমারে ডাক দিয়েছে। পরে ভ্যানে ওই অস্ত্র নিয়ে আমরা এইখানে আসছি। পরে ওনাকে নাকি ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে যে আপনারা তো দায়িত্ব নেন নাই পুলিশে, আপনি অস্ত্র রাখেন। আইসি কয় ভাই অস্ত্র থাকলে আমি চলে গেলাম, মানে আমি তো যাইতে পারতেছি না অস্ত্রটা ফেলাই দিয়ে। এতটুকু তো বুঝি যে একটা সরকারি অস্ত্র, হ্যাঁ জনপ্রতিনিধি ছিলাম, সেই হিসেবে আমি তো যেতে পারতেছি না।
সাবেক জনপ্রতিনিধি হিসেবে, জনপ্রতিনিধি
আমি অস্ত্র ধরে বসেছি, আমি ওনাদের কর্নেল সাহেবের সাথে যোগাযোগ করছি, এদের এক মেজর সাহেব আসছে ওনার সাথে যোগাযোগ করছি, ডিজিএফআইও ফোন দিয়েছে আমাকে, এনএসআই ফোন দিয়েছে, সবাই সাথে যোগাযোগ করছি।
আসলে
মোটামুটি তারা আসতেছে, অস্ত্র এখন নিয়ে যাবে, এইটুকুন আমি জানি। আর কেউ জানি হ্যাঁ, এটা হলো স্টেন গান,
কি অস্ত্র এটা? এই অস্ত্রটার নাম কি? স্টেন গান না? এটা কোন জায়গাতে হয়েছিল?
7.62 স্টেন গান, একটা ম্যাগজিন সহ এক ম্যাগজিন গুলি আছে। আমাদের লোক নিয়ে যেতেছিল, আর মেলারা ফেলাই দৌড়াইছে, ওরা নিয়ে যেতেছিল।
হ্যাঁ হ্যাঁ।
মুসলিম ভাইয়ের বউ একটা বার্তা পাঠাইছে, গোপালগঞ্জবাসীর যারা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, দলকে ভালোবাসেন কিন্তু অতি উৎসাহী ভূমিকায় যারা যেতে চান, যে ডাইনেও 7 ঘর বাইসা খায়। কয় ঘর বাইসা খায়? 7 ঘর। আপাতত আপনাকে 4-5 ঘর বাঁচলেই চলবে। কোনো পুলিশ সদস্য, কোনো র্যাব, কোনো বিডিআর অথবা এপিবিএন, আনসার আর সেনাবাহিনী তো বাবা, তো এই টিমগুলোর সাথে যে কোনো ধরনের কর্মকাণ্ড করার আগে 101 বার ভাইবা রাখেন, কারণ বা সারা বাংলাদেশে পুলিশদের যে ক্ষোভটা আওয়ামী লীগ সরকারের উপরে, বিশেষ করে যারা প্রটেস্ট করছেন তাদের মধ্যে যদি একটা টিম সেখানে পাঠানোর জন্য অনেকে কিন্তু অনেক ধরনের পরামর্শ দিচ্ছে যে যারা বিক্ষোভ করছে যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের এগুলার কারণে আমরা এগুলা করছি, তাদেরকে সেখানে পাঠিয়ে দিয়ে তাদেরকে প্রমাণ করতে হবে তারা আসলে দেশের জন্য সার্ভ করে। এটাও কিন্তু এক ধরনের উস্কানিমূলক অ্যাক্টিভিটিস।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনী মানুষের আস্থার একটি প্রতীক, যারা সবসময় বাংলাদেশের ক্লান্তি লগ্নে জনগণের পাশে থেকে জনগণের সহমর্মী হয়ে সবসময় জনগণের সাহায্য সহযোগিতা এগিয়ে আসে। তারা দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ঘুষমুক্ত এবং নির্দলীয়ভাবে নিরপেক্ষভাবে দেশের সার্বিক শান্তি বজায় রাখার জন্য তারা সর্বদাই প্রতিজ্ঞাবদ্ধ। এই বাংলাদেশ সেনাবাহিনী যারা মানুষের সবসময় আস্থাভাজন এবং যারা দেশপ্রেমিক, তাদেরকে আমরা দেখেছি গোপালগঞ্জে যখন তারা মানুষের জানমাল টহলের জানমাল নিরাপত্তার জন্য যখন তারা গাড়ি দিয়ে টহল দিচ্ছিল, তখন আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী সরকারের কিছু অতি উৎসাহী মানুষ তারা ওই স্বৈরাচারী সরকারকে দেশে ফিরিয়ে আনার আন্দোলনে নেমে এর রাগ ঝেড়েছে বাংলাদেশ সেনাবাহিনীর উপর। তারা কখনোই জনগণ থেকে আশা করেনি যে তারা তাদের উপর আক্রমণ করবে, বরং তারা বাংলাদেশ সেনাবাহিনী তারা অবস্থাটাকে পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য মানুষকে সবসময় শান্তভাবে বুঝিয়ে থাকেন। কিন্তু এই সরলতার সুযোগ নিয়ে সেই বিক্ষোভকারীরা, আমরা দেখেছি ভিডিওতে একজন মহিলা পর্যন্ত আর্মির গাড়ি ভাঙচুর করছেন, অগ্নিসংযোগ দিচ্ছেন এবং আর্মি বাহিনীর উপর আক্রমণ চালাচ্ছেন। নিরুপায় হয়ে আর্মি বাহিনীর কিছু সদস্যরা তারা মানুষের বাড়িতে গিয়ে আশ্রয় দিয়ে নিয়েছিল যান রক্ষার্থে, তাদের থেকে অস্ত্রটা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। এর পরবর্তী যখন আরও কিছু আর্মি বাহিনী এসে তাদেরকে ছত্রভঙ্গ করে দিল, তখন তারা এলোপাথারি ছোটাছুটি শুরু করে দিল। আমি সেই আওয়ামী লীগদের দোসরদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যেরকমভাবে স্বৈরাচারী সরকার, আপনারা যেরকমভাবে আয়নাঘর তৈরি করেছিলেন, পুলিশকে যেভাবে হাতিয়ার বানিয়ে জনসাধারণকে হত্যা করেছিলেন, এখন যদি আপনাদের এই আচরণের কারণে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, আর্মি, দেশপ্রেমিক আর্মিরা যদি আরও নতুন কোনো আয়নাঘর তৈরি করে এবং আপনাদের বিরুদ্ধে যদি আপনাদের বন্ধু সেই পুলিশদেরকে লেলিয়ে দেয়, আর তারা সাধারণ মানুষের উপর যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল, সেই অন্যায়, অবিচার, অত্যাচারের স্টিম রুলার যদি এই যে যারা আওয়ামী লীগের দোসর আছে, তারা আজকে বাংলাদেশের সেনাবাহিনীদের উপর তাদের ক্ষোভ ঝাড়ছে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য, তাদের উপর যদি সেই সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ যেভাবে আক্রমণ চালিয়েছিল, নির্বিচারে গুলি করিয়েছিল, আজ যদি তাদেরকে পরীক্ষা করতে দেওয়া হয় যে সত্যিই যদি তোমরা উপরের আদেশে যদি ছাত্রদের গুলি করে থাকো, তাহলে তো তোমরা নিরপরাধী, তাহলে তোমরা দেশপ্রেমী, তাহলে এখন তোমাদের দেশপ্রেম প্রমাণ দাও। যারা এখন দেশের অগ্নিসংযোগ করছে, সহিংসতা করছে, অন্যায়ভাবে শান্তি শৃঙ্খলার বাহিনী আর্মিদেরকে যারা অন্যায়ভাবে আক্রমণ করছে, তাদের উপর তোমাদের সেই পাশবিকতা দেখাও, বুঝাও তোমরা যে তোমরা দেশপ্রেমী, তখন আপনাদের কি অবস্থাটা হবে? আমি দোসরদেরকে বলছি, তখন একটু চিন্তা করে দেখেন আপনাদের কি অবস্থাটা হবে যদি আপনাদের উপর সেই সাধারণ জনগণের যাদের উপর পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল তাদের যে পরিণতি হয়েছিল সেটা তো হয়েছিল নির্দোষ ছাত্রদেরকে অন্যায়ভাবে এভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু আজ যদি আপনি তো দোষী, অন্যায়ভাবে সেনাবাহিনী গাড়িকে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছেন, অন্যায়ভাবে আর্মির কর্মকর্তাদের উপর আক্রমণ করেছেন, তাদেরকে আহত করে দিয়েছেন, এখন যদি আপনাদের উপর আপনাদের সেই বন্ধু পুলিশ বাহিনীকে যদি আরোপিত করা হয়, দায়িত্ব দেওয়া হয় আপনাদেরকে শায়েস্তা করার জন্য, তখন আপনাদের কী অবস্থাটা হবে একবার চিন্তা করেছেন? আপনাদের সরকার, স্বৈরাচারী সরকার তো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আপনারা কোথায় যাবেন? আপনারা কোথায় যাবেন? আপনাদের কি অবস্থাটা হবে, কি গতিটা হবে, একবার কি চিন্তা করেছেন? একটা জিনিস খুব সহজে মানুষ, যখন মানুষ পাগল হয়ে যায় তখন মানুষ কিছুই চিন্তা করে না। একটা জিনিস সবসময় আপনাদেরকে বলছি, একটা জিনিস সবসময় চিন্তা করবেন, ওই স্বৈরাচারী সরকার যখন তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যখন বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ নিষ্পেষিত হচ্ছিল, তখন কি এরকম হয়েছে যে গোপালগঞ্জে যেখানে ঢাকায় আলুর কেজি 100 টাকা, সেখানে গোপালগঞ্জে আপনাদেরকে 10 টাকায় খাওয়াচ্ছিল? এরকম কি হচ্ছিল? হচ্ছিল না। যেখানে 100 টাকা, ঢাকায়ও সব জায়গায় 100 টাকা হচ্ছিল। তাহলে কার জন্য আপনারা আজকে মায়া কান্না কাঁদছেন? আপনারা দেশে আসতে বলছেন, শেখ হাসিনাকে আসতে বলেন, দেখেন কি অবস্থাটা হয়। এই স্বৈরাচারী সরকারের পতন কি দৃষ্টান্ত হয়ে দাঁড়ায় পৃথিবীর ইতিহাসে, আপনারা স্বচক্ষু দেখবেন। আর যখন আপনাদের সেই স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত হয়ে যাবেন, যখন আপনাদের চোখের সামনে হবে, তখন আপনারা কোথায় মুখ লুকাবেন? তখন আপনারা তো মুখ লুকানোর জায়গা পাবেন না। তখন আপনাদের কি গতিটা হবে একবার কি চিন্তা করেছেন? তাই আপনাদেরকে আমি বলছি, এই শান্ত শৃঙ্খলার বাংলাদেশ, সুন্দর সমৃদ্ধির পথে হেঁটে যাওয়া বাংলাদেশকে অশান্ত করে তুলবেন না। যদি অশান্তি করেন তাহলে বাংলাদেশ সেনাবাহিনী কখনোই আপনাদের ছেড়ে কথা বলবে না।
তাই সকলকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি এবং বাংলাদেশকে সুন্দর, সমৃদ্ধি, উন্নতিশীল এবং গতিময় একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে আমি সকলকেই আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।